আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও কোনো রকম ভালো আছি, বেশি একটা ভালো নাই, কারণ আমার বড় ভাইয়া অনেক মানে ছোটবেলা থেকে সে অসুস্থ, আপনারা সবাই জানেন। বিল্লাল ভাইয়ার অবস্থা সবসময় খারাপ থাকে, তার ব্লাডের উপর হলো তার মানে ই চলে, মানে প্রতি মাসে বা 2 মাস পর 3 মাস পর হলো তার ব্লাড দিতে হয়। তো আজকে সকালবেলায় হলো ফোন আসছে যে ভাইয়া হলো অসুস্থ, মুখ মানে একদম ফেস ইটি ফুইলা গেছে। তো বাবু ঘুম থেকে ওইটাই হলো চলে গেছে। আমি বললাম যে আমার নিয়ে যাও, তো এখান থেকে কিন্তু যাইতে কিন্তু এখন কিন্তু ঈদের সময় অনেক সমস্যা। তো বলতেছে আমি যাই যাই আমি ভাইয়ার ডক্টরের কাছে নিয়ে যাই, তারপর তোমার নিব না। তো সে চলে গেছে, আর আমি তো বাসায় আসছিলাম কিছু জিনিসপত্র নেওয়ার জন্য, যেটা আসলে আমাদের ঘরের কাপড় চোপড় এত পরিমাণ বেশি হয়ে গেছে, কম্বল কাঁথা রাখার মতো জায়গা নাই। তো আমার পুরানো কিছু ফার্নিচার ওইখানে অনেকগুলাই ফার্নিচার যেগুলো মনে করেন এখানে পড়ে আরো নষ্ট হয়ে যেতেছে। আর মার জন্য হলো আমার আপা হলো নতুন ফার্নিচারের অর্ডার দিব ওই যখন এই বাসার রুমে আসবে, আর পুরানো ফার্নিচার রাখবে না, মার জন্য একটা ফার্নিচার অর্ডার দিবে। সেটা আমরা সবাই ডিসাইড করছিলাম অনেক আগে থেকে, মা যখন রুমে উঠবে তখন মার জন্য একটা ভালো ফার্নিচার আমরা অর্ডার করব। তো এখন যেই অবস্থা, তো ভাবছিল যে ঈদের আগেই হলো এই রুমে উঠতে পারবো, তো ভাবছে যে পুরান ফার্নিচার নিয়েই উঠবে, কিন্তু এখন মিস্ত্রি নিয়ে সবকিছু মিলায় মনে করেন এই ঈদের আগে আরো 2-3 মাসের মধ্যে মনে হয় উঠতে পারবে কি না সন্দেহ। তো সেই কারণে আমার অবস্থা একটু খারাপ। আমি আসলে আরো 6 মাস বা 1 বছর সময় লাগতে পারে আমার একটু টাকা পয়সা আমার কাছে হইতে। তো এই জন্য হলো আমি এখন বর্তমানে ফার্নিচার কিনতেছি না, আমার এখানে অনেক ফার্নিচার নষ্ট হয়ে যেতেছে। তো আমি ওর একটা নিয়ে আমি কাপড় চোপড় এখন রাখি বর্তমানে, পরে দেখা যাবে, পরে আমি কিনতে পারবো, টাকা পয়সা হলে কেনা যাবে। তো অনেকে ফার্নিচার নিয়ে অনেক কথা বলছেন, শুধু শুধু আমাদের ঘরে নষ্ট হইতেছে, কোনো কাজে ইউজ হইতেছে না। আমি আপনাদের সাথে শেয়ার করবো যে আপনারা অনেক অনেক ধরনের বাজে কথা বলেন। তো আরেকটা বিষয়, ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করবেন যাতে ভাইয়ার কোনো কিছু না হয়, আল্লাহ যাতে তাকে সুস্থ রাখে। আমাদের না, ওই যে সামনে ই আছে তাদের বলেন। তো কারেন্টের লোক আসছে তো আমাকে বলতেছে, তো আমি তো এই বাড়ির সম্বন্ধে কারেন্ট বিল টিল এইগুলো জানি না। তো সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর দেখি আমিও যাবো 2-1 দিনের মধ্যেই। তো এই দেখেন আমি দেখাই, এই দেখেন ওই দেখেন মানহা। তো এই ফার্নিচারটা একদম পিছনে মাটি উঠে উলিতে খায় ফেলতেছে এটার মধ্যে। তো এটাই আমি একদম পলিশ টলিশ করে আমি ঘরের মধ্যে কিছুদিনের জন্য রাখবো, যতদিন না পর্যন্ত আমি ফার্নিচার কিনি। আর এই দেখেন, এই সব আমার এই জিনিসপত্র, এই আমার পুরনো কাপড় চোপড়, আবদিয়ার কিছু ছোটবেলার কাপড় চোপড়, আমার আগের শাড়ি ড্রেস, তো এইগুলাই ছিল। এইটার মধ্যে আমি বের করলাম, এটা পরিষ্কার করলাম। আর যা যা নিব এখান থেকে, আবদিয়ার অনেক কাপড় চোপড় আছে যেগুলো আসলে আমি কখনোই ফালাই নাই, তো ওইগুলো আমি ফালাবো না, এই জন্য আমি সবসময় রাইখা দিছিলাম। তো এটার মধ্যে যা যা আছে আমি যা যা নিব, আমি একটু ওই যে ওই পলিমা দিছে, পলির মধ্যে বইটা নিব, আর বাকিগুলা যেগুলো একদমই ইউজ করা হবে না ওগুলা মারা দিব, যেরকম মোছা টোছা লাগা প্রয়োজন পড়ে বা ভালো কাপড় চোপড় এটার মধ্যে আছে, ভালোগুলো ভাবিরে দিয়ে যাব। তো এই আমি একটু কাজ করি। তো এই যে এইখান দেখতে পাচ্ছেন, আমি হলো আমার আবদিয়া যখন পেটে ছিল তখন হলো আমি কয়টা 3-4টা হলো ই বানাইছিলাম, মেক্সি বানাইছিলাম। আমার জীবনে প্রথম পরছিলাম মেক্সি। তো আমি সব দিয়ে দিছি, আমার ওই যে আপা আমার বাসা ছিল ওই আপারে দিয়ে দিছি। আর আমি একটা রাইখা দিছি আমার স্মৃতি হিসাবে যে আমার মেয়ে হইছে, এটা তো মেয়ে হওয়ার পরে পড়া বন্ধ করে দিছি, আমি একটা রাইখা দিছি। এই যে দেখেন, আমি বলি না যে কিছু কিছু জিনিস আছে এখানে যেগুলো আমি ইউজ করি না, কিন্তু স্মৃতি হিসাবে রাইখা দিছি। এই একটা রাইখা দিছি, আর এটার সাথে একটা ছায়া রাইখা দিছি, এই দুইটা জিনিস হলো রাইখা দিছি। তো এরকম আমার কাছে অনেক পুরানো কিছু কিছু জিনিস আছে যেগুলা এই বাসাতে কেউ ইউজ করবে না। আর এইখানে আমার কিছু ড্রেস আছে, এই যে এটা হলো এই করার জন্য আমি ঘর ডেকোরেশন করার জন্য কিছু পাইপ কিনছিলাম, ওইগুলো আর ই করা হয় না। এটা কোন সাইডে রাখি, এটা কি ওড়না, এটা কি বোরখা নাকি আরো? ও এই দেখো মরিয়মের ড্রেস, মরিয়ম কো, এই যে আমার ওড়না, মরিয়ম কই? মরিয়ম রে এই ড্রেসটা হলো আপাই দিছিল, কিন্তু এই ড্রেসটা আর বানাইতে পারে নাই, টু পিস নাকি জানো, এটার সাথে ওড়নাও ছিল।
আমার বইনা কত খুঁতি নিয়ে বইছে।
এই যে তোমার মাইয়ার একটা ড্রেস, এটা আপাই দিছিল, কিন্তু এটা তোমরা
এ দেখছো, এটা মরে এত খুঁজছে, কাঁদছে পর্যন্ত এই ড্রেসটার জন্য।
এটার জন্য।
হ্যাঁ, মা কইতেই পারে না।
এই যে আমি কিছু ড্রেস এগুলো দিতেছি, এগুলো তুমি নিবা কি কি করবো আমি?
হ্যাঁ যে এটা বড় মধ্যে ছিল যে তোমার ড্রেস কিনা।
আমার কালো ড্রেস দিছিল, কালো অন্যটা নাকি আমরা ইউজ করছিলাম নাকি কে জানে
এই যে এই যে থ্রি পিসটা, এই যে আর 2 বছর আগের।
না। দুইটা কিন্তু ডাবিং হয়েছে হিরোইন,
দে জামা দে মেয়ের।
হিরোইনের মতন। এই যে সালোয়ার আছে,
গলা কি বড় বড় বই,
ছোট করে লাইতে কবি। এই যে সাবিনা ফা, এই ধুতি, এই যে ধুতি, ধুতি লাগবো?
গলা ছোট করাম জানা সহজে।
হ্যাঁ পরে লাইছে, এগুলো পরে লাইছে।
এ হাতও গলা লাগাই বড়।
তা আমি কাপড় চোপড় গুছাই, এখানে আসলে অনেক কাপড়। এই যে দেখেন আমি হলো তিনটা বালিশ বানাইলাম, আমার আসলে ছোট্ট ছোপার জন্য হলো লাগবে।
মা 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 ঘুরি বাড়ি সবাই
এই যে তিনটা বানাইলাম আমার পুরোনো কাপড় চোপড় বইরা।
মানে সবাই সবার মতন করে খেলা, আর হলো আর দান্দা থাকে।
আর এই হলো আমার জায়নামাজ, এটা আমার
সবার বাড়ি জিনিসপত্র থাকে, কার বাড়িতে কত আছে।
তো অনেক আগের, এটা আমি সবসময় ইউজ করতাম, এই জন্য আমি এই জায়নামাজটা আসলে আমি আমার কাছে রাখছি।
এই যে গরম থাকে যাবে বলে দুপুরবেলা কি যাবে তারা?
এই যে দেখেন আমরা তিন মাঝি বের হইছি আমার জিনিসপত্র নেওয়ার জন্য। তো এইখানে আমি যে আসলে আমি একটা সময় মানে শুধু শখটা দেখতাম, টাকাগুলো দেখতাম না, যে কি টাকা পয়সা নষ্ট করতেছে সেটা দেখতাম না। একটা জিনিস দরকার পড়ছে, আমার ভালো লাগছে, এটা বানাবো, বানাই ফেলছি, ওইটার পিছনে যে টাকা নষ্ট হইতেছে এইটা আমি আসলে আগে অত বেশি ই করতাম না। কিন্তু টাকা যখন প্রয়োজন পড়ে তখন মানুষ বুঝে আসলে একটা একটা এক এক টাকার কত পরিমাণ মূল্য বা কত পরিমাণ দাম। তো এখন অনেকেই বলে যে আপা আপনি এত নিজেই বানাইতে পারতেন, ভাই এখন তো আমি 5টা বার করার মতো আমার অবস্থা নাই। তো আমার যা আছে আমি সেইগুলো দিয়ে যদি আমি সুন্দর করে আমার ঘর সাজাতে পারি বা আমি সুন্দর করে আমার এই রাখতে পারি, তাহলে আমি কেন করবো না?
অনেক বার করবো কেমন দিয়ে বার কর।
আমার এই জিনিসগুলো আমি বানাইছিলাম এই কারণে যাতে আমি সুন্দর করে আমি সাজাইতে পারি, ডেকোরেশন করতে পারি ঘরের মধ্যে। হয়তো তখন আমি পারি নাই, কারণ যেটা আসলে আমি চাইছিলাম ওইটা হয় নাই, এই জন্য পারি নাই।
আমি বেড়া খোল করবো
বেড়া মনে তো খুলতে হইব, বেড়া না খুললে পারবানি।
বান্ধেছি,
কেডা বাঁধছে? ভাবি ভাইয়া বাঁধছে,
আমরা বান্ধেছি, দেখতেছি
কিন্তু বৃষ্টি এলে তো ই হইব না, বেড়া দেখ হয়ে গেছে।
হ্যাঁ
তো ওই ইয়ের মধ্যে হলো আমার ওইগুলা, হ্যাঁ কি কয় ল্যাব দিয়া না তোষক দা কি বানাই। দেখেন আমি যখন এই বাড়িতে বাড়ি করছিলাম তখন এই গাছটা ছিল আমার সমান, মানে আমি এখন যতটুকু, আর সেই গাছটা এখন দেখেন 2 বছরে কত পরিমাণ বড় হয়েছে।
কি আর
তারপরে এই যেখানে আসছি পরিষ্কার করতেছিলাম, দেখি ছোট্ট মাটির লগে কথা কয়, সেই গাছটা দেখেন কত বড় হয়ে গেছে। এটা হলো রয়্যাল গাছ, কত বড় হয়ে গেছে।
ওই ওই দ্বারা বানানোর কত পাতা এনে আবার এনে তিল দিতেছে, দিন ধরে পান দিতেছে।
আসো আসো মা, এখান থেকে হলো চাচারে দিয়ে হলো নেওয়াবো আমি। মা একদম ঢাইকা রাখছে এই টেবিলটা। আসলে আমি আমার ইয়ে নেওয়ার মতো নিই নাই, যা মানে এটা অনেক বড় প্রথমত, দ্বিতীয়ত অনেক ভার, আর এটা যে আমি কবে নিতে পারবো, এটা আমি ইউজ করবো আমার অনেক শখ, কিন্তু ইউজ করার মতন ই পাইতেছি না।
দেখতেছিলাম ময়লা টয়লা
বসার মতো গদি হইব না। আর হলো আমি দুইটা নিব,
দিলে কাজ করে
দুইটাই দাও, পর বাকি দরকার পড়লে নিব না। দুইটা মোড়া না, দুইটা মোড়া লেগে দুইটা দাও। কাবা এটা এটা সরাও, এটা সরাও, এটা মোটা, এইটা, হ্যাঁ এই দুইটা দাও, এই দুইটা হলো ইয়ের পাতলা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা আর এটা দাও। এটা কি নিচে, এটা নিচের নাকি উপরের?
গেল না,
জানলা না, জানলাই নেবো, এই দুইটা নেবো। এটা হলো আমি আমার কাছে যে মোড়া আছে ওই মোড়া দিয়ে বানাবো আমি, কারণ এই ফর্মগুলা দিয়ে বানায়, তো আমি ঘরে বসেই বানাবো। এগুলা থাক, ওইগুলা কাকাই নিব না, কাকারে কইও মাথায় করে নিয়ে দিব না। এই দুটা নিয়ে যাই
এটা নিবি
না, দুইটাই দাও, এতগুলো নিয়ে কি করুম?
তিনটা দিতেছো দি।
নিয়ে কাটবি না, কাটতে গোল করবি না, কাটবি কি দিয়ে?
হুম ও কেচি দিয়ে এইটা কারণ কারণ দেবো না, আমার কাছে আর একটা ব্লেড আছে, ব্লেডটা কাইটা নিবো।
কারণ দেবো। তা আমি তো কইছিলাম তা কাটতে হলে তো বালিশই বানাইতে পারতাম, আমি তো কাটতে পারি না।
থাক করে ইয়ে লাগবে না তোমার, তোমার ওই ঘরে দিলে সোফা, এই যে সোফাটা ভালো করে বানায়, এটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
তো সবাই মিলে হলো এই যে গুছাইলাম, এই যে এটার মধ্যে হলো আমি দুই তিনটা বালিশ বানাইছি, এখানে কিছু কাপড় চোপড়, তো এগুলো হলো নিয়ে যাব। এখান থাকলেও এগুলা কেউ ইউজ করবে না, আর কোনো কাজও লাগবে না। আমার কাছে থাকলে অন্তত আমার পুরোনো জিনিস আমার ভালো লাগবে দেখা। তো এখানে পুরো উঠানের অবস্থা খারাপ ছিল, রসুন ইসে কাইটা একদম অবস্থা খারাপ হয়ে গেছিল। তো মা হলো এই যে মা আর ভাবি হলো ঝাড়ু দিছে, চাপাই দিছে, মা হলো এই যেগুলো মাটি উঠাইলো। হ্যাঁ ময়লা পড়ে আছে, এতদিন ধরে না ছিল, কাকে হলো নিয়ে যেতেছে, ব্যান করে নিয়ে যাবো। দেখেন এখানে থাইকে থাইকে পচে গেছে, মানে ইঁদুরে ইয়ে টুকিয়া নষ্ট করে ফেলছে। তো শুধু শুধু জায়গায় করে নষ্ট করার দরকার আছে? আমি যদি ইউজ করতে পারি নিয়ে যাই। তুমি কেন আমাকে ডাকছো? কি করছো তুমি? ঘর বানাইছো? হ্যাঁ, তুমি কার জন্য ঘর বানাইছো বল দি। কেলাইতাছে ক কার লেগে বানাইছো? আই এই যে এখানে হলো এই যে কাঠের এটা উঠাইতেছে, কর্নার করে দেন, কোনা কাছে দেন, কোনা কাছে দেন, এমনি দিব। এ আসতে ওই আসে যে শুরু করছে। এই যে ভাবি হলো এই যে রান্নাঘর আর এটা লেপতেছে, কারণ এত পরিমাণ ধুলা, ধুলার কারণে অবস্থা খারাপ। এই যে এগুলো উড়ে গেলাম কি দাদা। আস্তে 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 গোসল, আবদে ওঠো, আবদে ওঠো, আবদে ওঠো, নানা কাজ করতেছে, উঠো। হ্যাঁ একবার এখন নিয়ে, হ্যাঁ রং করে নিতে কয়, রং করে দিব কেন? রং করে না মানুষ গেছে গা, রং আনতে বই করতে হইব। এবার একটা তেলের না ডিব্বা ছিল, ডিব্বাটা দাও তো দেখি তো ওটার মধ্যে কি আসতে।
এটা রং করুম, কিন্তু বাসায় যায় রং করুম, এখন সময় নাই। ঈদ চলে আসতেছে। পানি খাবা? আসো। এই করছে মরিচ গেছে একটা, হ্যাঁ মনে করেন এই মরিচে কাশিয়া পড়তেছে। একটা জায়গায় খাড়াইছে, কত সুন্দর আছে, হাঁসগুলো সুন্দর যাচ্ছে, আসে সৌন্দর্য বাইরে গেছে গা।
আর না যাই হয় পলাইব না।
না সুন্দর যেতেছে এখন সবাই মিললে ওরা ওরা করে বের করতেছে। ওই যে রড রড না কি কি যেন ওই যে ওটার মধ্যে
কত কিছু হালাও হালাও পরিষ্কার করব না, বার কথা নড়ি বাস বুস করে হাতে
ভাবি হলো পরিষ্কার করে দিয়েছে। আর এত পরিমাণ তেলা পাকা আমার পিছনে দৌড়তেছে, মোহাম্মদের পিছনে দৌড়তেছে, মোহাম্মদ চিক্কুর। আল্লাহ, বাবু হলো ঝাড়ু দিতেছে। ওই যে আসে খাইতেছে, মুরগিতে খাইতেছে, আসে মুরগিতে খাইতেছে। হ্যাঁ আবদিয়া আবদিয়া করে, আবদিয়া করে, আবদিয়া ভয় পাইছে। আবদিয়া তালা আবদিয়া দেখো কত বড় বড় দেখো কি কি শুরু করে দিছে। আসে দৌড় পারতাছে ওটির পিছে পিছে। দেখো বড় বড় তেলা পোকা, দেখো মা, বড় বড় একটা বাও। তো এটার কারণে মা ঘরটা হেভি জিবি ছিল একদম। এখন এটা কোনটা আবার ফ্রিজের? আমারই লাগে জানো না, হ্যাঁ ফ্রিজের না ইয়ের ফ্রিজের, এই যে হ্যাঁ ফ্রিজেরটাই, আমার ফ্রিজেরটাই। তা এখন এই যে ঘরটা হেভি জিবি ছিল, এখন ভাই বলতেছে এইটারও ওইখানে যাতে দিয়া দেয়, তাহলে এটা সুন্দর। হ্যাঁ দেখেন মাটির মধ্যে রাখাতে দেখেন কি হয়েছে।
বহুত ভালো থাকে নিয়ে দিছিল।
ফার্নিচার গুলো কিন্তু আমি যখন আনছি তখন খুব সুন্দর ছিল।
ঘর কারা ঠিক করতে পারে মেশি বোন।
আমার মানহা নাচতেছে, তানহা বয়ে রয়েছে, আমার আবদিয়া রিক্সা চালাইতেছে, আর এই যে এই বড়ি খেলতেছে।
নাই মাঝে বোন
হ্যাঁ দুজনে পাশাপাশি করে খায়, মাটির মধ্যে পড়ে গেছে গা।
মানে মধ্যে খালি পরে।
এই জায়গাটার মধ্যে ছিল, জায়গাটার মধ্যে এটা যদি মাটি না থাকতো তাহলে আমার ফার্নিচারটা এইভাবে নষ্ট হইতো।
এইটার ফিরে আসছিল বুঝছো, এইটার আসছিল এখান যে কার্টুন দিছে না, এই কার্টুন বাইরে বলি
হম বৃষ্টি হাজলা হুজলা পয়রা আমার সব ফার্নিচার নষ্ট হয়েছে, শুধু ওইটা না, সব ফার্নিচার নষ্ট হয়েছে। এটাও কিন্তু আমার আগে ছোট ছিল, সংসার ছোট থাকলে মানুষের জিনিসপত্র অল্প অল্প থাকে। এটা মা ইউজ করতেছে, এখানে সব জিনিসপত্র যা আছে সব আমারই, কাচের যত জিনিসপত্র আছে, গ্লাস, ইয়ে স্ট্যান্ড সব।
এটা মেটান ভালো হতো না,
না যেটা এখানে যেটা আছে থাকে, এখানে থাক। তুমি এইটা এখন রাখো, কারণ এই যে এই আছে থালা বাটি টুলুটা আছে, ওটা এখানেই রাখো, যেটা যেখানে আছে না ঠিক আছে।
এটা মেটানটা খেতাম।
তেলা পোকার যে গন্ধ আল্লাহ রে।
কোন খামের করবো নিচে কেন?
নিচে ওই যেখানে ই নাই, কাট কাট দিতে হবে একটা।
আর পাশে রাস্তাও। আরে বাবা, আর তো তুমি চাষি কি মারিক তো ভালো
ওখান দা ই না,
হ্যাঁ,
আস্তে আস্তে একটা কাট লাগবো, কাট দিতে হবে।
এটা কি ভেঙে গেছে গা?
হ্যাঁ এদিকে তো ভেঙে গেছে,
আচ্ছা, এটা ওরা মনে হয়ে গেছে নাকি জানি, এটা হইব না।
ওই তো বড়টা দিতে হইব। অনেক ফার্নিচার জানি মনে করেন পুরোই অগোছালো হয়ে আছে। এখন বিল্ডিংটা ঠিক করলেই মনে করেন ফার্নিচার গুলা যা যা দরকার ওটা নিয়ে আর দিয়ে ই করান যাইব।
আর ওই
এখন সব অগোছালো তো, কোনটা হালাইবো কোনটা ই করবো, এই জন্য সব এক এক জায়গা জায়গা ই হয়ে রয়েছে। তো এই জন্য আপা গোছলে ভাঙাচুর একটা না লাগবো না, আমরা সবাই একটা ফার্নিচার সুন্দর দেখে একটা ফার্নিচার কিনে দিব মারে।
লাগবে না।
আর এখন ঘরটাই তো ঠিক হইতেছে না, ঘরটা ঠিক হোক বাকিগুলা দেখা যাবে। আমরা তো যাম,
নিয়ে যেতে হইছে বাড়াবা না।
আমরা তো যাম হই গা। কোনটা কোন থালা বাড়ি?
ওই যে লেবু গাছ হেঁটে নিয়ে যেতে কইছে।
লেবু গাছ, লেবু নিতে গেছে তারে কে জানি কি।
না রে, ওই লেবু গাছ না, হ্যাঁ বান্ধব
লেবু বেছে না বান্ডু বাড়ি তোরা কইছে 10টা বাজবে, আমি গেই নিগে আবার শুয়ে গেছে, তোরা নিয়ে যাবো না, আমি হাতাও ওখানে রাখবো। এখন তো 12টাই হয়ে গেছে, সবাই তো হাত নাই।
যাবে যাবে।
ও
ওরা মানুষের।
তো আমরা হলো সবাই রেডি হইতেছি, আমরা চলে যাব। কাকায় নামাজ পড়া ব্যান নিয়ে যাইব। আর এই যে ঘরটা হলো একদম পরিষ্কার করলো সুন্দর। এই দেখেন আগে ওই রকমই ছিল, অনেক সুন্দর এক সাইডে ছিল। তো ওইটা রাখাতে আবার এটা আবার ওই ইয়ে থেকে আইন আবার এখানে রাখছে। ও মা, তোমার লেগে ওই যে আমি ডাইনিং ইয়ের কাভার, টেবিল কাভার আমারটা নিয়ে আইছি, বুঝছো? আমারটা নিয়ে আসছি, ওই টেবিল কাভার।